নিতে হবে, বুঝছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। কি অবস্থা? আপনি তো দেখছি সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে এখানে, অনেক কিছু রয়েছে, খুব সুন্দর দেখতে আসলে, দারুণ। বেচা কেনা কেমন হচ্ছে আজকে?
আজকে বেচাকেনা একটু কম, তো মোটামুটি বেচাকেনা প্রতি হাটে ভালোই হয়।
এই বেচা কেনার কমের কারণ কি গরমের জন্য নাকি?
গরমের জন্য এই জন্য লোকজন আসতে পারতেছে না এর মধ্যে, সেই জন্য বুঝতে পারছেন।
আচ্ছা, তাছাড়া তো প্রত্যেক হাটেই বেচা কেনা সুন্দর হয় না, আজকে একটু কম হচ্ছে না?
হ্যাঁ, প্রতি হাটে বেচাকেনা ভালোই হয়, আজকে একটু কম।
হ্যাঁ ভাইয়া, আসলে দোকানদার খুবই সুন্দর সুন্দর জিনিস রয়েছে, দেখুন আপনারা।
চালন।
ভাইয়া বলছে আজকে বেচা কেনা কম হয়েছে, যারা যারা নেবেন আলাউদ্দিননগর হাটে চলে আসুন, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, খুবই ভালো জিনিস আপনারা এখানে সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের নামটা যেন কি ভাইয়া?
আমার নাম শ্রী ঝন্টু কুমার দাস, বাড়ি কল্যাণপুর।
হ্যাঁ, কল্যাণপুর। আচ্ছা আচ্ছা, প্রত্যেক হাটে আপনাকে পাওয়া যাবে না ভাইয়াকে?
ওখান থেকে আসি, প্রতি হাটে আসি, প্রতি সপ্তাহে বুধবারে আসি।
প্রত্যেক হাটে পাওয়া যাবে। আপনারা অবশ্যই এসে এগুলো সংগ্রহ করুন। যারা যারা এখনও নেন নাই অবশ্যই চলে আসুন। ঠিক আছে ভাইয়া, আচ্ছা ভালো থাকেন। ঠিক আছে, বেচা কেনা হবে ইনশাল্লাহ। যারা যারা এখনও নেন নাই তারা চলে আসুন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই হাটে আসার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা আলাউদ্দিননগর পশুহাট, খুব সুন্দর একটা হাট, মনোরম পরিবেশ। দেখুন কত সুন্দর ছাতি সাজছে, ভাইয়ের সাথে বিক্রি করছে, নতুন নতুন ছাতি আছে এখানে পাবেন। যোগাযোগ করুন আলাউদ্দিননগর পশুহাটে, একদম সোনালী ব্যাংকের সামনে। দেখুন কত সুন্দর সারেছে, ছাতি সারাও হয় এবং বিক্রি হয়। দাওনি এখন আপনারা ভাইয়ার সাথে কথা বলবো, ভাইয়া কি বলে শুনুন। আচ্ছা ভাইয়া, এই ছাতি যে আপনারা সারেন কেমন আপনার লাভ হয়?
লাভ কম বেশি হয় একটা, মনে করেন তামান দিন কাজ করলে পরে একটা বেরিয়ে হয় চার পাঁচশো টাকা বেরিয়ে হয়।
আচ্ছা, এতে লোকজন কি সারে ছাতি?
হ্যাঁ, লোকজন সারায়, অনেক অনেক লোক আসে ছাতা সারাতে।
ও, আপনি এখানে কোন দিন কোন দিন পাওয়া যাবে আপনাদের?
আমার খালি প্রতি বুধবারে পাওয়া যাবে।
প্রত্যেক বুধবারই শুধু পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তাতে ইনশাল্লাহ ভালোই বিক্রি বেচা কেনা হয় না?
হ্যাঁ, আল্লাহ একরকম বেচা কিনা দেয়।
আচ্ছা আচ্ছা, বেশ ভাইয়া বললো বেশ সুন্দর বিক্রি হয়। যারা যারা আসলে সাথে ছাড়ার জন্য আসেন অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। আলাউদ্দিন মোড়ে প্রত্যেক বুধবারে তাকে পাওয়া যাবে। ঠিক আছে, অবশ্যই ভাইয়াকে চিনে রাখুন এবং সবাই আসবেন তার কাছে ইনশাল্লাহ। এখন দেখবেন দোলনা এবং দারুণ দারুণ জিনিস এখানে বিক্রি হচ্ছে, আছে অনেক কিছুর বাজার, দেখতে পাচ্ছেন।
অনেক কিছু আছে এখানে, দোলনা রয়েছে, দেখুন খাসি রয়েছে এবং মুরগি ধরা খাঁচা, কুলা, খৈচালা এবং সরপোশ রয়েছে, দারুণ দারুণ সরপোশ এবং দোলনা রয়েছে, বাচ্চাদের দোলনা, সুন্দর সুন্দর দোলনা আছে, কাশি, বটি, কোদাল সবই আছে, দেখতে পারবেন। এবং অনেক কিছু রয়েছে, ছুরি, ডাসা, দারুণ দারুণ জিনিস রয়েছে, আপনারা পাবেন এখানে আলাউদ্দীন নগর। প্রত্যেক বুধবারে পাওয়া যায় এই হাটটা বসে, সুন্দর সুন্দর হাট। সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।